সিলেটের জিরো জিরো এক পার্সেন্ট মানুষ যদি হয় তাহলেই তো হবে, আমার কথা বুঝছেন?
<laughs>
আর সিলেটের অন্তত এক পার্সেন্ট মানুষের যাতায়াত আছে, তারা সব জানে, আমার কথা বুঝছেন? খুব ব্যতিক্রম কিছু করে সিলেটের মানুষকে বোঝানো যাবে না, বুঝছেন?
বা বোকামি, বোকা বানানো যাবে না।
তারা যেহেতু খুঁজে খুঁজে খাচ্ছে। হ্যাঁ, সিলেটে আমরা একটা জিনিসের এখন খুবই অভাব অনুভব করি, সেটা হচ্ছে ইভেন আমরা যারা বাইরে আছি, দেশে আছি, অভাবটা হচ্ছে এই যে আমাদের দেখতে পাচ্ছেন যে অনেক জায়গা জমি আছে কিন্তু চাষাবাদ কেউ করে না। আর এখন আমরা ওই যে বাইরে থেকে যে সবজি আসে, মাছ আসে, মানে মাংস, গরু, এগুলোর উপরেই নির্ভরশীল। আমরা খুব অভাব করি আগে যে ন্যাচারাল খাবারগুলা খাইতাম আমরা, সেটা কিন্তু এখন আর পাচ্ছি না। আমার কথা বুঝছেন? একটা মাছ যদি খেতে চাই তাহলে সব চাষের মাছ। সিলেট তারপরে পাওয়া যায় কিছু বিলের মাছ, নদীর মাছ পাওয়া যায়, সেগুলো অনেক সময় বাজারে ওঠারও সুযোগ হয় না, ওই নদীর পাড় থেকে বিলের পাড় থেকে বিক্রি হয়ে যায়। যেমন আমি গত টাইমে আমি বাংলাদেশে আসছি, আমি দশ কেজির একটা রুই নদীর, আমি কত জায়গায় বলছি কিন্তু একটা দশ কেজির রুই আমাকে দিতে পারেনি। আমি একটা চিতল মাছ বলছি, দশ বারো কেজির একটা চিতল মাছ আমাকে দেওয়ার জন্য কেউ দিতে পারে নাই। দিতে দিতে আমি দেশ থেকে চলে গেছি। তো আপনার এই আপনারা পদ্মার পারে, পদ্মার বিভিন্ন চর নিয়ে আপনারা কাজ করেন, ওই এলাকা আমার পরিচিত। আমি মানে যেমন বলছিলাম আগে, তা ওই এইখানে যে ন্যাচারাল এবং মাছগুলার ব্যাপার বা সবজির ব্যাপার, সেটা সম্বন্ধে আমার খুব ভালো একটা ধারণা আছে। আমি অনেক মিস করি ওই খাবারগুলা, বুঝছেন? তা আপনি যেহেতু আমার মনের মধ্যে আসলো, যেহেতু আপনি এই চোর নিয়ে কাজ করতেছেন, চোরের উন্নয়নে মানুষকে আকৃষ্ট করতেছেন, এইখানে আমরা কোনোভাবে অর্ডার করে পাওয়ার মতো, যেমন নদীর একটা বড় রুই, বড় একটা মানে ওই চোরের একটা গরু বা গরুর মাংস খাবো, বা একটা ছাগল, হাঁস, যে কোনো কিছু বা সবজি, সেটা কিভাবে ওইখান থেকে পেতে পারি, যেহেতু আপনি চোর নিয়ে কাজ করতেছেন। তা আমার মনের মধ্যে আসলো আপনার সাথে আমি কথা বলবো, যদি এইখানে একটা ডিস্ট্রিবিউশন সেন্টার করেন, ইভেন এখন মানুষ অনলাইনে অর্ডার দেয়, আমার কথা কি বুঝতে পারছেন? তাই একটা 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 মাছের অর্ডার দিল, যেমন চারটা ইলিশ মাছের অর্ডার দিল, আমরা এখানে ইলিশ মাছ আপনি বলবেন, বলবে পদ্মার ইলিশ, দেবে ওই বরিশালের ইলিশ, না হলে চিটাঙ্গের ইলিশ, না হলে ভোলার ইলিশ, আমার কথা বলছেন?
বরিশালের
যেগুলো স্বাদের অনেক পার্থক্য। আমার তো ভালো ধারণা আছে, যেহেতু ওই এলাকায় আমি অনেক সময় কাটিয়েছি। তা আমি চিন্তা করলাম যেহেতু আপনারা চোর, একদম চোর কেন্দ্রিক কাজ করলে, তা আপনারা আপনারা যদি এইখানে সিলেটে আমাদের এগুলোর অনেক চাহিদা, ইভেন বিদেশিদেরও দেশি লোকেরও, তা এখানে যদি একটা একটা সিস্টেম যদি করতে পারেন, তাহলে চোর চোরের লোকরাও উপকৃত হবে, তারা চোর থেকে মালটা বিক্রি করতে পারবে, ওইখান থেকে ডাইরেক্ট ডিস্ট্রিবিউশন সেন্টারে আসবে, হয়তো মানুষ অর্ডার দেবে, অর্ডার অনুযায়ী এখানে আপনার একটা প্রতিষ্ঠান যদি করেন সাপ্লাই দিতে পারবেন।
কাজগুলি
আমার কথা কি বুঝতে পারছেন? এই তাহলে চরবাসীরও উপকার হবে, যারা প্রান্তিক চাষি খামারি তাদেরও উপকার হবে, আমরাও একটা চাহিদা মতো একটা জিনিস পেতে পারি। এই ব্যাপারে কথা বলার জন্যই আমি মনে করলাম যদি এটা হয়, কারণ আমি প্রতিবার আসি, প্রতিবার আমি না আমার অনেক আত্মীয় স্বজন আমি দেখেছি যে অনেক সময় চাইলে একটা ভালো মাছ খেতে পারে না। আর আহ সিলেটে যদিও নদী বিলের অনেক মাছ আছে, তুলনামূলক আপনার এই মাছ আর পদ্মার মাছের মধ্যে অনেক পার্থক্য, সেটা আমি জানি। আমার কথা বলছেন, ইভেন ইভেন পদ্মারও আপনার মাওয়া সাইডের যে ইলিশগুলো আছে সেগুলা কিন্তু সর্বোত্তম।
গুণগত দিক থেকে।
ইভেন চাঁদপুরের ইলিশ থেকেও মাওয়া সাইডের ইলিশ আমার কাছে মনে হয় ভালো। আমি তো অনেকদিন এই আপনার আপনাদের এই অঞ্চলে কাটিয়েছি। তা এই জন্য এই ব্যাপারে কথা বলার জন্য যদি আপনারা আগ্রহী হন, চরের উন্নয়ন আপনি শুধু কৃষি কাজ করিয়ে একটা উন্নয়ন কাজ করলো, কিন্তু এটা যদি বাজারজাত আপনি সঠিক জায়গায় যদি বাজারজাত করতে পারেন, সেটা হচ্ছে তাদের একটা উন্নয়নের আরেকটা সুবিধা আপনি হয়তো সৃষ্টি করতে পারবেন। এই ব্যাপারে আলোচনা, মানে আমার উদ্দেশ্য ছিল যে এই ব্যাপারে আপনি সিলেটে আসলে আলোচনা করবো। আমি আপনাকে বলছিলাম যে আপনি আহ, আপনি আসেন, আসলে আমি একটু আলোচনা করব।
আচ্ছা,
এই
ব্যবসায়িক বিষয়গুলো তো খুব কম বুঝি আমি, যেহেতু টেলিভিশনে কাজ করতাম তো অনেকের সঙ্গে মেশার সুযোগ হয়েছে। সেকেন্ড হচ্ছে যে একটা জিনিস তো বুঝি যে কোনো কিছু যদি আমরা করতে চাই, আমাদের প্রথম হচ্ছে কমিউনিকেশন, লোকেশন, থার্ড হচ্ছে টিজি। আমরা মিডিয়ার ভাষায় বলি টিজি। টিজি হচ্ছে টার্গেট গ্রুপ, যে আমি আমার অডিয়েন্স, আমার এই চ্যানেলের অডিয়েন্স কারা, আমার এই পণ্যের ভোক্তা কারা, কোন ভোক্তাদের আমাদের টার্গেট করতে হবে, যাদের কাছ থেকে আমরা সর্বোচ্চ সেবা দিয়ে সর্বোচ্চ ইনকাম করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব ব্যবসার কিন্তু মূল উদ্দেশ্য ইনকাম।
হুম হুম।
কিন্তু আমি যদি আমার সর্বোচ্চ ভোক্তাকে ধরতে পারি, ওই সর্বোচ্চ মানের ভোক্তাদেরকে যদি আমরা সর্বোচ্চ সাপ্লাই দিতে পারি গুণগত মান ঠিক রেখে বা ওই প্রোডাক্টগুলো যেটা আপনার চিন্তার মধ্যে আছে, তাহলে সেই ক্ষেত্রে সিলেট আমাদের জন্য একটা বড় বাণিজ্যের বাজার হতে পারে।
আমি তাই মনে করছি, এবং সিলেটের মানুষও উপকৃত হবে। ব্যাপার হচ্ছে আমরা অতি নিম্নমানের যে মাছ তা আমরা খাই, সেই সেই দামে যে মূল্য দিয়ে খাই, মনে করেন দশ বারো কেজির একটা রুই যদি হয়, তাহলে মানে আপনার ওইখান থেকে ওই পদ্মার মাছ আমরা খেতে পারবো এর থেকেও কম মূল্য দিয়ে, এবং মানে ওই চরের মানুষও উপকৃত হবে। আমার কথা কি বুঝতে পারছেন? এটাই আমি আসলে খুব ব্যবসার উদ্দেশ্যে বলছি না, আবার আমি মনে করছি এই যারা প্রান্তিক চাষি আছে, যাদেরকে আপনারা আকৃষ্ট করতে চাচ্ছেন, এবং আপনারা আপনি আপনার কাজগুলো আমি দেখছি দেখছি আপনারা আপনি চরের মধ্যে চাচ্ছেন আপনারা যে একটা মানে উৎপাদনের একটা বিপ্লব যাতে গোটা মানে গোটানো যায়।
ঘটে
বড় বড় ইনভেস্টারও মানে আসতেছে এখন, যোগাযোগ করতেছে।
আসতেছেন।
ব্যাপার হচ্ছে এই জিনিসগুলার আপনারা ঢাকায় বাজারজাত করছেন, আপনারা ঘাটে নিয়ে যাচ্ছেন। ঘাটের ব্যাপারও আমি জানি, মাওয়াঘাট সম্বন্ধে আমার খুব ভালো ধারণা আছে। পদ্মার পারে মাওয়ার ঘাট, ওই মাওয়াঘাটের মধ্যে পঁচিশ পার্সেন্ট কিন্তু পদ্মার মাছ, আর পঁচাত্তর পার্সেন্ট কিন্তু বিভিন্ন জায়গা থেকে পদ্মা বলে বিক্রি হচ্ছে। কিন্তু আপনার চরের মধ্যে এক পার্সেন্টও কিন্তু বাইরের কোনো মাছ গিয়ে ঢুকতে পারবে না ওই চরের বাজারে।
ঢুকতে পারবে।
তো চর চর থেকে যদি ডাইরেক্ট আমাদের এখানে যদি আসে, তাহলে মানুষ এই জিনিসগুলা ভোগ করতে পারবে এবং আমার কাছে মনে হচ্ছে এতে তারাও উপকৃত হবে। মধ্যে যারা এই জিনিসটা পরিচালনা করবে তারাও হয়তো একটা ইনকাম করতে পারবে। অবশ্যই ব্যবসা যখন একটা কিছু করবে মানুষ, সেটা তো ইনকাম হতেই হবে। আমার মনে হচ্ছে সেটা হবে। আর আমরা আমরা আসলে
মানে ব্যবসার পাশাপাশি আপনার কথা হচ্ছে যে এটা সেবাও হলো।
এটা এবং অবশ্যই সেবা। সিলেটে আমি আমি প্রতি বছর আসি, প্রতি বছর আমার মনে চায় ওই জিনিসটা খাবো, এই চিতল মাছ খাবো, আমি পাই না। আমার কথা বলছেন? এবং ওই ওই মাছটা খাবো, ওই রুই মাছটা খাবো, দশ বারো কেজি চোদ্দ কেজির একটা রুই খাবো, আমি মিস করি। আগে আগে সহজে পাওয়া যেত, আমি আমি পাই না। আমার কথা কি বুঝছেন? তো অনেকে বলে, অনেকে যখন বললাম, আমি গ্রাম অঞ্চলে যখন বললাম যে আমাকে একটা রুই মাছ দাও, তখন বলে যে একটা পাইছিল, জোর করে আরেকজন নিয়ে গেছে। আমার কথা কি বুঝছেন? তো ব্যাপার হচ্ছে এটার চাহিদা অনেক সিলেটে, আর সিলেটের মানুষ এমনিতেই অর্গানিক জিনিসটা খেতে চায়। আর আমি যেটুকু ক্যালকুলেশন করলাম, এইখানে ওই ওই মানের যে জিনিসগুলা না, কিন্তু এর থেকেও বেশি দাম দিয়ে এখানে খাচ্ছে। তা এইখান থেকে এইখানের সাথে যদি একটা সংযোগ স্থাপন করা যায়, ডাইরেক্ট চোর থেকে, ওই ঘাটে থেকে না, মাওয়া ঘাটে থেকে না, ডাইরেক্ট চোর থেকে যদি একটা সংযোগ করা যায়, তাহলে চোরবাসীও উপকৃত হবে, সিলেটের মানুষও অনেক মানে অনেক উপকৃত হবে, তাদের চাহিদা মতো জিনিসগুলা পেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই জন্য একটা সংযোগ স্থাপন করতে পারলে, আমার কিন্তু সুযোগ নেই, সময় নেই, আমি দেশে থাকি, কখনো কখনো বিদেশে থাকি, আর দেশে থাকলেও অনেক ব্যস্ত থাকি।
<chuckles>
তবে আমাদের চাহিদা আছে অনেক, এরকম আমার মতো তো অনেকেই আছে, আমার কথা বলছেন, তাদের চাহিদা আছে অনেক, কিন্তু তাদের প্রাপ্তির সুযোগ নেই।
সেটা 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 করা যেতে পারে। সেক্ষেত্রে ধরেন আমরা তো ওদিকে থাকি।
হুম
আমরা যদি ওদিকে যদি এই আমাদের শ্রমগুলো দেই সততার সাথে। আর আমি কিন্তু যা বলি বিশ্বাস করি সেটাই বলি। সেখানে হচ্ছে আমি ওটাকে ধারণ করার চেষ্টা করি আমি ভিডিওর মধ্য দিয়ে। ধরেন আমি এখানে একটা দশ কেজি ওজনের একটা রুই মাছ পেলাম।
হুম
ওটা আমি আপনাকে দেখাইলাম, ওটা আপনার সামনে প্যাকেট করলাম, এটা ভিডিও রইলো।
হুম
মানে এখানে মানুষকে সেবা দিতে গেলে কিংবা ইনকাম করতে গেলে কোনোভাবে ছলচাতুরি করা ঠিক না, আমি যেটা বুঝি। আপনি প্রপার জিনিসটা যদি আমি পৌঁছায় দিতে পারি, অবশ্যই আমার সেবার পাশাপাশি আমার ইনকামও হবে।
হবে।
কিন্তু এই সিলেটে আপনার যে চিন্তাটা যে সিলেটে একটা ডিস্ট্রিবিউশন সেন্টার থাকলে সেখানে প্রোডাক্টটা আসবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা হয়তো বিকালে বা সকালে মাছ কিনলাম, এটাকে আমরা প্যাকেটজাত করলাম, পরের দিন সকালবেলা এখানে এসে পৌঁছে গেল। এখান থেকে আমাদের কেউ একজন একটা জায়গা থেকে ডিস্ট্রিবিউশন করলো। তাতে করে কি হবে, সিলেটের লোকজন যেই মাছটা এখানে পুকুরে মাছ খাচ্ছে, সেই মাছটা তারা একটু একটু কস্ট বেশি পড়বে, কিন্তু নদীর মাছটা পেলো এখানে, এটাই তো।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেটা সম্ভব। সেটার জন্য আসলে আমরা কি করতে পারি, আমরা ডিজিটালি ডিজিটালি আমরা আর একটা অনলাইন পেজ করতে পারি।
না শোনেন, এ- এ- এটাই ব্যাপার হচ্ছে, শোনেন আপনি যে মাছ প্লেস করে বিক্রি করবে, আমার মনে হচ্ছে, আমার ধারণা যেটা, এখন অনলাইনে অনেক কিছু হচ্ছে, আপনার ওইখান থেকে অনলাইন অর্ডার করবে, অর্ডার করবে, আপনার এই ডিস্ট্রিবিউশন সেন্টার এখানে থাকবে, আপনি এখানে পাঠিয়ে দেবেন।
না না, আমি বলছি যে স্পেশালি সিলেটেই টার্গেট করেই আমরা কিছু করতে পারি এবং সিলেটের জন্যই আমরা আলাদা একটা একটা পেজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা একটা হ্যাঁ,
এবং আপনার যারা আছেন আপনারা এখানে এখান থেকে যদি আমাদের প্রথম অবস্থায় দুইটা চারটা ক্লায়েন্ট বলি বা আমাদের ভোক্তা বলি, তারা যদি আমাদের প্রথম দিকে যদি করে, তখন এটা আলোড়ন তৈরি হবে আমার ধারণা।
না সেটা সেটা করা যাবে, সেটা করা যাবে। শোনেন, আমাদের আমাদের এইসব জিনিসের একটু চাহিদা আছে বেশি। আমরা আমার কথা বলছেন, আমরা সিলেটবাসীরা একটু ভালো খাইতে চাই, বুঝছেন?
টাকার তো অভাব নাই।
আসলে না, টাকার অভাব নেই আসলে।
<chuckles>
সিলেটের সিলেটের মিডিল ক্লাস যারা আছে মানুষ, যারা যাদের ইনকাম মাঝারি দরে, তারাও দরকার হলে তারা জমানোর অন্যান্য আপনাদের, আমি তো বাংলাদেশের অনেক ডিস্ট্রিক্টের ঘুরেছি, তারা মানে বেশিরভাগ মানে এলাকার মানুষই তারা জমাতে পছন্দ করে, আর সিলেটের মানুষরা খাইতে পছন্দ করে।
জি,
খেয়ে দিয়ে যদি নাও থাকে তাও ভালো। আমার কথা কি বুঝতে পারছেন? ভালো খেতে চায়। তা ভালো খেতে গেলে অনেক সময় না হলে তার মেহমান আসলে ভালো খাওয়াতে চায়, কিন্তু এখানে সেই সুযোগ নেই, ভালো কিছু পাওয়ার নেই।
সুযোগ নেই।
আপনার এখানে যদি একটা ডিস্ট্রিবিউশন সেন্টার যদি থাকে, আপনারা যদি করেন, আর সেইখান থেকে যদি আপনারা মানে অনলাইন অর্ডার করলো, এইখান থেকে তারা কালেক্ট করলো, আমার মনে হচ্ছে সিলেটবাসীর অনেক চাহিদা, যে চাহিদার যে বা জিনিসগুলা সেগুলা পেয়ে যাবে। আমি শুধু মাছের কথা বলছি না, ইভেন মাংসের ব্যাপার। আমি তো জানি, শুনুন, আমি যেহেতু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ঘুরিয়ে বেরিয়েছি, গ্রামের সবজি আরো খারাপ। আমার কথা বলছেন, বিষ বিষ প্রতিদিন বিষ, এবং রাসায়নিক বিষ বিষ। চোরে কিন্তু ওইসবের কোনো স্পর্শ নেই, আমি জানি, বুঝছেন? চোরে এবং চোরে ইভেন ফার্টিলাইজারও দিতে হয় না, পানি আসলো পানি চলে গেল, এটা ধুমধুম করে ফসল হয়ে যায় চোরের মধ্যে। তো এই এই চোরের চোরের আপনি মনে করেন গরু যে গাছটা খাচ্ছে সেটাও প্রাকৃতিক গাছটা খাচ্ছে, ছাগল যে গাছটা খাচ্ছে সেটাও প্রাকৃতিক গাছটা খাচ্ছে, এটা স্বাদই আলাদা। আমি তো খেয়েছি অনেক, আমার কথা বলছেন তো, এটা আমার মতো অনেকেই কিন্তু জানে, আমার কথা বলছেন। যেমন আপনি মনে করেন মাওয়া ঘাটে, মাওয়া ঘাটে একটা একটা মাছের দাম অনেক দাম, কিন্তু অনেক সময় মাওয়া ঘাট থেকে যে মাছটা গিয়ে নিয়ে আসছে সেটা সেটা সেই সঠিক নাও হতে পারে। আপনার চোর থেকে, চোরের ব্যাপারেও আমার আমার খুবই ভালো ধারণা আছে। আপনার আমি চোর থেকে আসলে আমার ধারণা হান্ড্রেড পার্সেন্ট সেটা ঠিক থাকবে। তাছাড়া আপনি যদি মনে করেন আপনি এই কাস্টমার আপনাকে অর্ডার দিয়েছে, আপনি তার প্যাকেট করছেন, যখন মানে ট্রলারে করে মাছটা আসছে, আপনি সেইটাকে সেইটাকে প্যাকেট করার সময় একটা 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 ভিডিও করে সেটা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে তাকে পাঠিয়ে দিলেন, আমার কথা বলছেন।
ভিডিও, এবং আপনি পরে গিয়ে ওটা মিলিয়ে দিতে পারবেন যে এই
এবং শুনেন, আপনি আপনি কখনোই আপনি ওই নদীর মাছ বলে, ঢাকার মাছ বলে, পদ্মার পদ্মার একটা জিনিস বলে আপনি আরেক জায়গায় কিন্তু একদিন চালিয়ে নিতে পারবেন, দুই দিন চালিয়ে নিতে পারবেন, দশ দিন দশ দিন চালাতে পারবেন না।
ধার দিয়ে পারা সম্ভব না, পারবো না।
এই ব্যাপারে সিলেটের মানুষের সিলেটের মানুষের আহ মোটামুটি আহ যাতায়াত আছে বাংলাদেশের সব জায়গায় এবং সবকিছু সম্বন্ধে ধারণাও আছে।
অথবা টেস্টটা তো বোঝা যায়,
তা আপনি তখন তখন কি হবে, আপনি যদি এটা করতে যান, মনে করেন আপনি আপনি যদি এটা করতে যান, আপনার চ্যানেলের মধ্যে, আপনার চ্যানেলেই আপনি আঘাত নিয়ে আসবেন, বলবে বলবে এটা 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 ঠিক হয়নি।
ইম্প্যাক্ট পড়বে।
আমার কথা বলছেন, এটা ঠিক না। আর আমার জানা আছে যে আপনাদের আপনাদের ওই যে paler char বলেন, ভাগ্যকুল চর বলেন, আরো আরো অনেকগুলা চোর আছে, ওই যে মানে মানিকগঞ্জ না কি বলে, মানিকগঞ্জ না, হ্যাঁ মানিকগঞ্জ, এই চোরগুলো আছে।
হ্যাঁ, মানিকগঞ্জ আছে,
ওই চোরের মধ্যে আসলে তারা বাইরের কোনো কিছু ঢুকতে দেয় না, বাইরের কোনো কিছু ঢুকতে দেয় না। মাওয়াঘাটে কিন্তু ঢুকে যায়, আমার কথা বলছেন, ওইসব জায়গায় বাইরের কোনো কিছু ঢুকতে দেয় না, তাদের তাদের সুনামকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করে।
ঢুকে যায়।
ওইসব জায়গার যারা মাছ শিকারী আছে তারা এটা এটা তাদের তাদের এই সুনাম রক্ষা করার জন্য তারা করে।
আচ্ছা, একটু ইন্টারাপ্ট করে আমি বলি, একটা ঘটনা মনে পড়লো এই মুহূর্তে। আমি একদিন paler char বাজারে যখন অকশন হচ্ছে মাছের, এই সাইজের দুইটা কাতলা মাছ, তো বলতেছে এটা পদ্মা নদীরই মাছ, কিন্তু নদীর ভিতরে কাটাম ফেলে না, কাটামের মাছ।
হুম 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 হুম
কিন্তু ওরা কিন্তু বুঝছে, ওই যারা অকশনে আছেন তারা বুঝতেছে যে এটা কাটামের আর এটা নদীর।
হ্যাঁ হ্যাঁ
তো ওদের কথা হলো কাটামের মাছ এখানে বেচা দরকার কি, বেচতে দিবে না।
না দেবে না,
বললো কি জানেন, ওই মাছের দাম উঠলো কত, প্রথম অকশনে শুরু হলো ছয়শো টাকা, লাস্টে দুইটা মাছ আমার যতটুকু মনে পড়ে দুইটা মাছ বেচছে বাইশশো টাকা, যে মাছের ওজন হবে আট কেজি থেকে নয় কেজি দুইটা মাছ, কত বেচছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
তো কেন শুধু সে বলছে যে কাটামের মাছ, কিন্তু নদীর মাছ, কিন্তু কাটাম তো নদীর ভিতরে।
এটা কাটামের মাছ এই জন্য, কিন্তু নদীরই, কাটামটাও নদীর, কিন্তু সেটা খোলা, বুঝছেন, এটা একদম প্রাকৃতিক ভাবে হয়নি, একটা জায়গায় বন্দি করে তাকে পোষা হয়েছে।
হ্যাঁ, হয় নাই। ধরেন যে দুদিন আগে মাছটা মাত্র কাটামে ঢুকতে পারে, সেটাও হতে পারে, কিন্তু সেটা বোঝার পরে বলতেছে যে কি দাম কম
হ্যাঁ হইতে পারে, কিন্তু সেটার দাম কমে গেছে। এই জন্যই এই জন্যই আমার এটা অভিজ্ঞতা আছে, আমার অভিজ্ঞতা আছে, আমার মতো কিন্তু এখানে সিলেটের অনেক মানুষেরই অভিজ্ঞতা আছে। সিলেটের মানুষ খাওয়ার জন্য, আমার কথা বলছেন, দরকার হলে ওই দুইশো পাঁচশো টাকা খাওয়ার জন্য, এরকম অনেকেই আছে, পাঁচশো টাকা খাওয়ার জন্য পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে যাবে, আমার কথা বলছেন। তা এরকম অনেকেরই চাহিদা আছে। আপনি আহ এই জন্যই আমি আপনাকে আমন্ত্রণ করেছি, কারণ আমার খুব বেশি আগ্রহ মাঝে মধ্যে জাগে যে ভালো জিনিস খাওয়ার, নদীর মাছ খাওয়ার, এটা খাওয়ার, পদ্মা নদীর বিশেষ করে খাওয়ার, তা সেটা পাওয়ার সুযোগ নেই। আপনারা একটা সিস্টেম করলে সেই সুযোগটা পাবো, আমরা আপনাকে সাপোর্ট করব, আমি আমি আপনাকে সুযোগ দিতে পারবো, ব্যবস্থা দিতে পারবো, আমার কথা বলছেন। কিন্তু আপনাকে তার থেকে বাড়তি সহযোগিতা দেওয়ার আমার কিছু নেই।
না,
আপনাকে যে আমি আমি দেশে কখনো দেশে থাকি, কখনো বিদেশে থাকি, আহ দেশে থাকলে আমি অত্যন্ত ব্যস্ত মানুষ। তা আপনার আপনার এটা আপনাকেই চালাতে হবে। আর আমি মনে করছি যে আপনি না, আপনি চোরের কাজগুলা যদি চোরের লুক করে এইখানে যদি আপনি দুজন প্রতিনিধি যদি আপনি ঠিক করেন তাহলেই হয়ে যাবে।
<laughs>
যেমন সিলেট থেকে গিয়ে আমি চোর থেকে আনতে আনতে আমি ওই সময়টাতে গিয়ে আমি পাবো কিনা আমি জানি না, আমার কথা বুঝছেন?
জানেন না
না হলে আমি কিন্তু পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা খরচ করে আমি যাইতাম ওই মাছটা আনার জন্য, কিন্তু আমি জানি যে আমি আমি পাবো কি পাবো না আমি বলতে পারি না।
যে কখন বলতে পারি না। আচ্ছা ভাই আপনি বলে, আপনি তো জানেন যে আমার চ্যানেলের মধ্য দিয়ে অনেকেই চরগুলোতে ইনভেস্ট করতেছে, দেশের বেশিরভাগ দেশের বাইরের।
তো আপনারা
তো আমরা কিন্তু খামারের পরিকল্পনা করছি। তো আমাদের খামারগুলো শুরু হোক, আপনার সাথে যোগাযোগ থাকবে। তো খামারে যেমন আমাদের গরু থাকবে, ছাগল থাকবে, রাজহাঁস থাকবে, হাঁস থাকবে, কবুতর থাকবে, মুরগি থাকবে, এই তো নিয়ে আমাদের খামার হবে, কৃষি খামার হবে। পাশাপাশি যেহেতু আমার খামার পাশে পাশেই হচ্ছে পদ্মা নদীর যেখানে মাছ ধরে, তো সেগুলো আস্তে আস্তে আমরা ধীরে ধীরে পরিকল্পনার মধ্যে নিয়ে আসবো। আর আমরা তো চব্বিশ চৌষট্টিটা জেলায় তো টার্গেট করতে পারবো না। যদি আমরা ইন কেস এরকম কিছু করি, যেহেতু আপনি এখানে আছেন, আপনার সহযোগিতা নিয়ে আপনার হাত ধরে আমরা সিলেটে প্রথমে এটা ইনশাল্লাহ শুরু করব। তাতে কি হবে, আমাদের যে টার্গেট গ্রুপ আছে, আমার কিন্তু টার্গেট গ্রুপ ছিল এতদিন ঢাকা পর্যন্ত, কিন্তু ঢাকারও ক্লাসিফিকেশন আছে।
আচ্ছা হচ্ছে
আমার টার্গেট হচ্ছে ধানমন্ডি, গুলশান, বনানী, বসুন্ধরা, উত্তরা, এই জায়গাগুলো। এখন আমার টার্গেট হচ্ছে কি যে আরেক যদি আরেকটা সাইট চিন্তা করি, আপনার মতো চিন্তা কিন্তু আমিও করছি, কিন্তু সিলেক্ট করি নাই। এখন আপনার হাত ধরে হয়তো আমরা সিলেটের সেই স্বপ্নটাকে দেখতেই পারি। তো সেই সহযোগিতা নিব আপনার কাছ থেকে।
দেখেন
একটু আমরা এগুলো স্টার্ট করি, কারণ আমার যখন নিজস্ব খামারে দুশো ছাগল থাকবে, পঞ্চাশটা গরু থাকবে, তখন আমার জিনিসটা ইজিয়ার হবে।
শোনেন, হ্যাঁ বুঝতে পারছি। আপনার আপনার খামার বলতেও কিন্তু আরেকটা শব্দ অনেক মানুষই কিন্তু বুঝবে না। যেমন আপনি যে বলছেন খামার, চোরের খামার আর বাইরের খামারের মধ্যে পার্থক্য আছে।
<laughs> খামার পার্থক্য আছে,
চোরের খামার মানে চোরে ছেড়ে দিল, গরুগুলা খেয়ে এসে ঢুকে পড়লো, ছাগলগুলা খেয়ে এসে ঢুকে পড়লো, ন্যাচারাল।
ন্যাচারাল। জি জি, ভালো বলছেন এটা।
আর অন্যান্য অন্যান্য জায়গায় যেমন উত্তরবঙ্গের প্রত্যেকটা জায়গায় তারা একটা গড় করলো, এগুলাকে ফিড খাওয়াইলো, মোটা তাজা করলো, ফ্যাটেনিং।
না না, ফিট ফিট নিষিদ্ধ আমার এখানে,
আর তো ব্যাপার হচ্ছে আপনার চোরের খামার, সবাই বলে খামারে, দশটা গরু যে পুষতেছে একদম ন্যাচারাল ভাবে খাইয়ে, সেও বলে খামার। তো খামার খামার শব্দটাতে অনেকে কনফিউজ হয়ে যেতে পারে, মনে করে খামার মানেই একটা ব্যবসা প্রতিষ্ঠান, সেখানে ফ্যাটেনিং করা হয়, তাকে মানে ওই যে ওই যে রাসায়নিক খাবার যেগুলা খাইয়ে তাকে মোটা তাজা করা হয়।
মোটা তাজাকরণ করা হয়, রাসায়নিক খাওয়ানো হয়।
কিন্তু চোরেরটা সেটা না। চোরের খামার মানে চোরের মধ্যে মুক্ত জায়গার মধ্যে খাওয়া দাওয়া করবে, তারপরে সে বিকালে ঘরে উঠে যাবে। আমরা এই জিনিসটাই চাচ্ছি।
জি জি, ওটা ভাইয়া ওই ছাগল গরু দেখলে ওর কালার দেখলে আপনি বুঝতে পারবেন, যে গঠন দেখলে বোঝা যায়, বুঝতে পারবে।
আপনি না না সেটা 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 বুঝতে পারবো, আমার মতো অনেকেই বুঝতে পারবে। আপনি তো সিলেটের এক এক পার্সেন্ট মানুষকে আপনি টার্গেট করা লাগবে না, সিলেটের জিরো জিরো এক পার্সেন্ট মানুষ যদি হয় তাহলেই তো হবে। আমার কথা বুঝছেন?
<laughs>
আর সিলেটের অন্তত এক পার্সেন্ট মানুষের যাতায়াত আছে, তারা সব জানে। আমার কথা বুঝছেন? খুব ব্যতিক্রম কিছু করে সিলেটের মানুষকে বোঝানো যাবে না, বুঝছেন?
বা বোকামি, বোকা বানানো যাবে না।
তারা যেহেতু খুঁজে খুঁজে খা, হ্যাঁ খুঁজে খুঁজে যেহেতু খায়, আমার কথা বুঝছেন, তারা জানে চাঁদপুরের চাঁদপুরের ইলিশ কেমন, মাওয়ার ইলিশ কেমন, ওই আহ ইয়ের ইলিশ কেমন, ভোলার ইলিশ কেমন, বরিশালের ইলিশ কেমন, ওই পটুয়াখালীর ইলিশ কেমন, কথা বুঝছেন? তারা তারা এটা বুঝে। তা আমি আসলে আমাদের চাহিদা অনেক, এবং আমাদের চাহিদা না, আমরা অনেক সময় খুব বেশি মন চায় এ ধরনের কিছু খাই, এ ধরনের কিছু পাই, কিন্তু পাই না। এজন্যই আপনাকে বলছি যে আপনার চরবাসীরও উপকার হবে, শুধু আমাদের না। আমাদের হয়তো চাহিদা মতো কিছু পাবো, কিন্তু আপনার চরবাসীরা উপকৃত হবে। আমার কথা বলছেন?
জি
গরু, ছাগল, হাঁস, মুরগি ন্যাচারাল, এরপরে মাছ, বুঝছেন? আপনি যদি এ ধরনের একটা একটা প্রতিষ্ঠান এখানে যদি গড়ে তুলতে পারেন, আমি আপনাকে আমি আপনাকে ব্যবস্থা দিতে পারবো, বুঝছেন?
কিন্তু ব্যবস্থার থেকে বেশি সহযোগিতা যদি বলেন তাহলে হয়তো দিতে পারবো না।
ব্যবস্থা তো অনেক বড় বিষয়, কারণ
আমার কথা বুঝছেন?
না, ব্যবস্থাপনা অনেক অনেক বড় বিষয়। আমি কাল সিলেট ঘুরলাম আর কি শহরে।
আমি আপনাকে হ্যাঁ
It's a wonderful town.
হ্যাঁ
যদিও বর্ষা বা বৃষ্টিতে অনেক সময় পানি জমে যায়, কিন্তু এখানকার জীবনযাত্রার মান আমি দূর থেকে অল্প সময় যতটুকু বুঝলাম, ভেরি ওয়ান্ডারফুল। সো এখানে অনেক মানুষ এটা আমরা ভোক্তা তৈরি করতে পারবো। শুধু good product, good communication, good behaviour দিয়ে আমরা একটা কিছু করতে পারবো। সেটার জন্য আমাদের কিছু সময় দরকার একটু গোছানোর জন্য। সেই সময় হোক, সেই সময়টা হলে আপনার সহযোগিতা নিয়ে এখানে আমরা ইনশাল্লাহ কিছু করব।
ইনশাল্লাহ আমার সহযোগিতা দিতে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তো ভালো থাকেন, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। জি।
আপনি এত দূরে থেকে আসছেন, আসছেন আমার আমন্ত্রণে। আমি আসলে ওই আপনার বাবুল সর্দারের উদ্দেশ্য পরে আমার এই জিনিসটা মাথায় আসছে। আমি আপনি আসার সময় আমি বলতে চাইছিলাম আমার জন্য একটা রুই আনেন, বুঝলেন তো?
<laughs>
ব্যাপার হচ্ছে সব সময় তো এটা পাওয়া যায় না, একটা নির্দিষ্ট সময়ে তারা সব জেলেরা নিয়ে এসে উঠে।
না।
তা ইনশাল্লাহ আপনাকে ধন্যবাদ, আপনি আসছেন, আমি খুশি হয়েছি। আর আমি আমি একটা প্রস্তাব আপনাকে দিলাম যে এটা উপকৃত হতে পারে সবাই। এখন আপনি এটা ভাববেন। আর ধন্যবাদ আপনি আসার জন্য।
জি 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 আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।